तेरा मेरा रिश्ता क्या, ला इलाहा इल्लल्लाह।
देख লিয়া আপনার লাপরবাহি কার নতিজা। একজনকে অ্যারেস্ট করলে, দুজনকে অ্যারেস্ট করলে কোটি কোটি মুসলিম জেগে উঠেছে। সবার মুখে একটাই কথা, I love Mohammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মন থেকে সবাই কালমা পড়ে এবং মোহাম্মদ সাল্লাহ সাল্লামের আদর্শ বিশ্বাসী। এবং তামিলনাড়ু সরকার, স্টালিন সরকার, তিনিও সরকারি সিলেবাসে আমাদের মোহাম্মদ হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী অন্তর্ভুক্ত করেছেন। Thank you.
जरा हाथ उठाकर मिलकर बोलो, हम सब वादा करते हैं।
যুগের পর যুগ যতই চেষ্টা করবে দাবি রাখা, ততই বেশি সত্য উন্মোচিত হবে। আপনি যদি মুসলিম হন কিংবা যে ধর্মের হন, যারা সর্বধর্ম বিশ্বাসী বা সব ধর্মকে শ্রদ্ধা করেন, ভালোবাসেন, কিংবা বিশেষ করে যারা মুসলিম আমাদের নবীকে ভালোবাসেন, রসুলকে ভালোবাসেন, তারা লাইক কমেন্ট করে শেয়ার করে সবাইকে জানিয়ে দিবেন আর বলবেন I love Mohammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, I love Mohammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।